মৌডুবী ইউনিয়ন কর্তৃক আয়োজিত।
আসন্ন জাতীয় নির্বাচনকে সামনে রেখে মাঠে নেমেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। সেই প্রস্তুতির অংশ হিসেবে পটুয়াখালীর রাঙ্গাবালী উপজেলার মৌডুবী ইউনিয়নে অনুষ্ঠিত হয়েছে এক বিশাল গণসমাবেশ। সমাজ ইসলামিক চিন্তাধারা ও দেশপ্রেমে ঐক্যবদ্ধ সমাজ গঠনের আহ্বান জানিয়ে গণসমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মনোনয়ন সংসদ সদস্য পদপ্রার্থী আলহাজ অধ্যাপক মোস্তাফিজুর রহমান। সমাবেশে ইসলামী আন্দোলনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। বক্তারা বলেন, দেশের চলমান সংকট উত্তরণের ইসলাম ভিত্তিক রাজনীতি একমাত্র সমাধান। জনগণের ভোটের অধিকার নিশ্চিত হোক এবং ইসলামী আদর্শে দেশ পরিচালিত হোক।
ক্ষমতায় এক স্বৈরাচারের পরিবর্তে আরেক স্বৈরাচার এসেছে। জনগণ তার আশা আকাঙ্ক্ষা ভাগ্যের কোনো পরিবর্তন দেখতে পায়নি। আজকে তাই একটা জিনিস প্রমাণিত হয়েছে, যারা ইসলামী সংগঠন করে, যারা আল্লাহর রাজি খুশির জন্য এই বাংলার জমিনে আল্লাহর দুনিয়ায় আল্লাহর আইন নিয়ে অর্থাৎ ইসলাম।
গণসমাবেশে ইসলামী আন্দোলন বাংলাদেশের বিভিন্ন শাখার নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। তারা আগামী নির্বাচনে ইসলামী আন্দোলনের প্রার্থীকে বিজয়ী করতে সর্বস্তরের জনগণের সহায়তা কামনা করেন।
তোমরা যদি আমার
V O D Bangla news desk.
এখন যে কর্মকাণ্ড চলতেছে, যে চাঁদাবাজি, যে টেন্ডারবাজি, যে তখন।